হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। আগামী দোল পূর্ণিমাতে আমাদের শ্রীমন মহাপ্রভুর আবির্ভাব তিথি, যা হলো গৌর পূর্ণিমা। তো আমি ভাবলাম এই শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আপনাদের সাথে কিছু গৌর কথা শেয়ার করা যাক। তো আগামী কিছুদিন আমি আপনাদের সাথে একটু একটু করে শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভুর জীবনলীলার কিছু অংশ তুলে ধরব। অবশ্যই আপনাদের শুনে ভালো হবে, আপনারা উপকৃত হতে পারবেন। আমি যে সমস্ত তথ্যগুলো তুলে ধরব সবটাই কিন্তু চৈতন্য চরিতামৃত থেকে সংগৃহীত। তো আপনাদের শুনতে কিন্তু অবশ্যই ভালো লাগবে। কে ছিলেন এই গৌরাঙ্গ মহাপ্রভু? এই কলিযুগে পাবন অবতারই কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু। তো আমরা যাকে গৌরহরি, গৌরাঙ্গ, নিমাই বলে জানি, তার জীবনলীলার কিছু অংশ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। উপেন্দ্র মিশ্র নামে শ্রীহট্ট নিবাসীর এক শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ জগন্নাথ মিশ্রের পিতা ছিলেন। জগন্নাথ মিশ্র ছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর পিতা। জগন্নাথ মিশ্র নবদ্বীপে নীলাম্বর চক্রবর্তীর তত্ত্বাবধানে অধ্যয়ন করতে আসেন এবং তারপর নীলাম্বর চক্রবর্তীর কন্যা শচীদেবীকে বিবাহ করে নবদ্বীপে বসতি স্থাপন করেন। শ্রীমতী শচীদেবীর প্রথমে 8টি কন্যা হয়। সেই কন্যাগুলি জন্মের পর পরলোক গমন করলে নবম গর্ভে বিশ্বরূপের জন্ম হয়। 1407 শকে ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যাবেলায় সিংহ লগ্নে সিংহ রাশিতে চন্দ্রগ্রহণের সময় শচীদেবী ও জগন্নাথ মিশ্রের পুত্ররূপে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হন। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মের কথা শুনে তত্ত্বজ্ঞানী পণ্ডিত ও ব্রাহ্মণেরা নানা রকম উপহার নিয়ে সেই নবজাতক শিশুটিকে দর্শন করতে আসেন। মহান জ্যোতির্বিদ নীলাম্বর চক্রবর্তী শিশুটির কোষ্ঠীর ফল গণনা করে দেখতে পান যে এই শিশুটি হচ্ছেন একজন মহাপুরুষ। শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে অবতরণ করেন এবং 48 বছর প্রকট থেকে তার লীলাবিলাস সাঙ্গ করেন। 1407 শতাব্দে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হন এবং 1455 শতাব্দে তিনি এই জগৎ থেকে অপ্রকট হন। শ্রী চৈতন্য মহাপ্রভু গৃহস্থ আশ্রম অবলম্বন করে 24 বছর ছিলেন। তখন তিনি নিরন্তর কৃষ্ণ নাম কীর্তন বিলাস করেন। 24 বছরের শেষে তিনি সন্ন্যাস গ্রহণ করেন এবং আর 24 বছর তিনি জগন্নাথপুরীতে বাস করেন। শেষ 24 বছরের প্রথম 6 বছর তিনি কখনো দক্ষিণ ভারতে, কখনো বঙ্গে, কখনো আবার বৃন্দাবনে নিরন্তর ভ্রমণ করেন।
বাকি 18 বছর তিনি জগন্নাথপুরীতে বাস করেন। অমৃতময় হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে তিনি কৃষ্ণপ্রেমে সকলকে ভাসিয়েছেন। ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যায় যখন শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়, তখন দৈবযোগের চন্দ্রগ্রহণও হয়। অত্যন্ত আনন্দিত হয়ে সকলে ভগবানের দিব্য নাম হরি হরি উচ্চারণ করতে থাকে এবং এইভাবেই প্রথমে তার নাম অবতরণ করিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হলেন। তার জন্মের সময় তার শৈশবে, প্রৌগণ্ডে, কৈশোরে ও যুবাকালে শ্রী চৈতন্য মহাপ্রভু মানুষকে নানা প্রকার কৌশলে হরিনাম গ্রহণ করালেন। তার বাল্যাবস্থায় মহাপ্রভু যখন কাঁদতেন, তখন কৃষ্ণ ও হরিনাম শুনলেই তার কান্না বন্ধ হয়ে যেত। তাই শিশু যখন কাঁদতেন, তখন তাকে দেখতে এসে বন্ধুভাবাপন্ন সমস্ত মহিলারা হরি হরি বলতেন। এই মজার ব্যাপার দেখে সমস্ত মহিলারা হাসতেন এবং তাকে গৌরহরি বলে ডাকতে শুরু করেন। সেই থেকে তার নাম হয় গৌরহরি। তার হাতে খড়ি পর্যন্ত তার বাল্যবয়স এবং বাল্যবয়স থেকে তার বিবাহ না করা পর্যন্ত বয়সকে বলা হয় পৌগণ্ড। তার বিবাহের পর যৌবনের আরম্ভ এবং তার যৌবনাবস্থায় তিনি সর্বত্রই সকলকে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করালেন। পৌগণ্ড বয়সে তিনি পড়তেন এবং শিষ্যদেরকেও পড়াতেন। তখন তিনি সর্বত্র শ্রীকৃষ্ণের দিব্য নামের মহিমা ব্যাখ্যা করতেন। চৈতন্য মহাপ্রভু যখন তার শিষ্যদেরকে ব্যাকরণ পড়াতেন, তখন তিনি সব কিছুর মধ্য দিয়েই তাদের কাছে শ্রীকৃষ্ণের মহিমা ব্যাখ্যা করতেন। পড়ার সমস্ত বিষয় ছিল কৃষ্ণকেন্দ্রিক এবং তার শিষ্যেরা অনায়াসে তা বুঝতে পারতেন। এভাবে তার প্রভাব ছিল আশ্চর্যজনক। চৈতন্য মহাপ্রভু ছাত্রাবস্থায় যাকেই দেখতেন তাকেই কৃষ্ণ নাম করতে বলতেন। এভাবে তিনি কৃষ্ণ নামে সারা নবদ্বীপ নগরকে প্লাবিত করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে 24 বছর বাস করেন এবং তিনি প্রতিটি মানুষকে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করিয়ে কৃষ্ণ প্রেমে মগ্ন করেছিলেন। বাকি 24 বছর শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে তার ভক্তদের নিয়ে জগন্নাথপুরীতে বাস করেছিলেন। সেই 24 বছরের মধ্যে 6 বছর নীলাচলে তিনি নিরন্তর নৃত্য করে ও কীর্তন করে প্রেমভক্তি দান করেছিলেন। এই 6 বছর তিনি সেতুবন্ধ থেকে গৌড়বঙ্গ হয়ে বৃন্দাবন পর্যন্ত নৃত্যগীতের মাধ্যমে নাম প্রেম প্রচার করে সারা ভারত ভ্রমণ করেন।
18 বছরের মধ্যে 6 বছর তিনি জগন্নাথপুরীতে থেকে ভক্তগণের সঙ্গে দিয়ে নিত্য কীর্তনের মাধ্যমে প্রেম ভক্তি লাভে অনুপ্রাণিত করেছিলেন। বিদ্যাপতি, জয়দেব ও চণ্ডীদাসের গ্রন্থাবলী শ্রী চৈতন্য মহাপ্রভু পাঠ করতেন এবং তার অন্তরঙ্গ পার্ষদ শ্রী রামানন্দ রায় ও স্বরূপ দামোদর গোস্বামীর সঙ্গে তাদের গীত আস্বাদন করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণের বিরহজনিত প্রেমরস আস্বাদন করলেন এবং এইভাবে তিনি তার মনোবাঞ্ছা পূর্ণ করলেন। আজকের মতো এইটুকু। পরবর্তী দিনে আপনাদের সাথে অনেক লীলা কথা নিয়ে আবার নতুন ভিডিও নিয়ে আসার ইচ্ছে আছে। ততক্ষণ অবধি জয় গৌর, জয় নিতাই, হরে কৃষ্ণা, জয় শ্রী রাধে।